যাই একটু ঘুমিয়ে পড়ি, তারপর শিকার করো। কে কে আমার পিঠের উপরে উঠলো? তোকে এক্ষুনি আমি খেয়ে ফেলবো। সামনে আয় বলছি, সামনে আয়।
আরে বাবা রে, আমার ভুল হয়ে গেছে গো বাঘ বন্ধু, আমাকে এবারের মতো ছেড়ে দাও। আমি আর কোনোদিন তোমার গায়ের উপরে উঠবো না। এবার তুমি আমাকে সাহায্য করো, তাহলে আমিও তোমাকে কথা দিচ্ছি, একদিন না একদিন আমিও তোমাকে সাহায্য করবো। বাঘ বন্ধু, প্লিজ আমাকে ছেড়ে দাও।
তুমি একটা ছোট্ট প্রাণী হয়ে আমাকে সাহায্য করবে? হ্যাঁ, এই জাল আবার কোথা থেকে চলে এলো রে বাবা? বাঁচাও, কেউ আছো? বাঁচাও আমাকে, আমি জালে আটকা পড়েছি।
দেখি বন্ধু, টেনশন করো না, তোমার জাল কেটে দিয়েছি, যাও, কোনো ভয় নেই। আমার এই বড় বড় দাঁত দিয়ে তোমার জাল কেটে দিয়েছি।
তুমি আমাকে বাঁচালে বন্ধু, আমি ভুল ভেবেছিলাম তুমি ছোট বলে তোমাকে অপমান করেছিলাম। না, আজ থেকে আমরা বন্ধু। চলো বন্ধু, ঘুরে বেড়াই।